আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব সর্ষে ইলিশ। বাঙালির ঘরে ইলিশ আসবে আর সর্ষে ইলিশ রান্না হবে না, সে কি কখনো হয়? আমার আজকের আয়োজন সর্ষে ইলিশ। আমি চেষ্টা করেছি রেসিপিটি খুব সহজভাবে তুলে ধরতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আমার রান্নাগুলো। প্রথমেই আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি এবং ভিউয়ার্স, আমি কিন্তু ডিমগুলো বের করিনি, ডিমগুলো ভিতরেই রেখে দিয়েছি। আপনারা চাইলে বের করেও নিতে পারেন। আর এখন আমি এখানে একটা পেস্ট তৈরি করব। পেস্টের জন্য আমি এখানে 1 কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, নিয়েছি 4টা কাঁচামরিচ বাটা। আপনারা ঝাল বেশি খেলে ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লবণ পরিমাণ মতো। আর এখানে আমি সরিষা বেটে নিয়েছি, এটা 3 টেবিল চামচ পরিমাণে দিব। আপনারা যদি একটা মাছ রান্না করেন তাহলে সেই অনুযায়ী মশলাটা বাড়িয়ে কমিয়ে ওইভাবে নিতে পারেন। এখন এই সবগুলো আমি মিশিয়ে নিব। আমার মূলত এই পেস্টটা দিয়ে আমি মূল রান্নাটা করব। এবার চলুন রান্না করতে চলে যাই। এখানে আমি একটা প্যান নিয়েছি। এই প্যানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হলে যে পেস্টটা আমি তৈরি করেছি সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিব। পেস্টটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে। এবার এখানে আমি অ্যাড করব 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট। এটা দিয়েও আমি একটু নেড়ে নিব। এখন 1 চা চামচ গুঁড়া মরিচ আর হাফ চা চামচ হলুদ দিয়ে আমি এটা কষিয়ে নিব। আর এখানে আমি অ্যাড করব হালকা একটু অল্প পরিমাণে পানি, যেন কষিয়ে নিতে আমার সুবিধা হয়, আমার মশলাগুলো পুড়ে না যায়, সেজন্য আমি পানিটা অ্যাড করেছি।
আর ভিউয়ার্স, এটা কিন্তু সরিষার তেল দিয়ে করতে হবে। আপনারা যদি সয়াবিন তেলটা দিয়ে করেন তাহলে কিন্তু সরিষা ইলিশের যে স্বাদটা সেটা কিন্তু পাবেন না। এটা মূলত সরিষার তেল দিয়ে করতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে অলমোস্ট। আমি এখন সেই মাছের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সবগুলো মশলার সাথে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটার সাথে এখন আমি মিশিয়ে নিব একটা চামচের সাহায্যে। দেখতেই পারছেন ভিউয়ার্স, আমি একটা চামচের সাহায্যে এভাবে করে মিশিয়ে নিচ্ছি যেন আমার মাছটা ভেঙে না যায়। এটা একদম হালকা হাতে করতে হবে। দেখুন এখন উল্টিয়ে পরের সাইডটাও আমি এখন মশলার সাথে মিশিয়ে নিব। এতে অনেক সময় ডিমটা ছুটে যেতে পারে, কোনো সমস্যা নেই। ডিমটা উঠিয়ে আবার ভেতরে দিয়ে দিলেই সিদ্ধ হয়ে যাবে। একটু হালকা হাতে এইভাবে নেড়ে নিয়ে মিশিয়ে তারপর আমি আবারও একটু পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখন অল্প পরিমাণে পানি দিলাম, হাফ কাপের মতো। আমি আবারও পানি অ্যাড করব, সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। একটু নেড়ে চেড়ে হালকা হাতে আবার একটু উল্টিয়ে দিলাম। এখনও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেন মাছটা ভেঙে না যায়। এখানে আমি একটু টমেটো ব্যবহার করেছি, আমার কাছে ভালো লাগে। ভিউয়ার্স, আপনাদের যদি ভালো না লাগে তাহলে টমেটোটা স্কিপ করতে পারেন। টমেটোটা দিয়ে এখন আবারও আমি আরেকটু পানি দিয়ে দিলাম। টোটাল আমার 1 কাপ পানি লেগেছে, আরও হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। আপনারা ঝোলটা যেমন রাখবেন সেই অনুযায়ী আপনারা পানিটা ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। আবারও একটু নাড়াচাড়া করে আমি এখন এটাকে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব।
ভিউয়ার্স, আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। আমি ঝোলটা এরকম রেখেছি, আপনারা চাইলে এর চেয়ে বেশি রাখতে পারেন বা কম রাখতে পারেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন একটু এভাবে হাতল ধরে নেড়ে নিচ্ছি, কারণ অনেক সময় নাড়তে গেলে দেখা যাবে মাছটা যেহেতু সিদ্ধ হয়ে গিয়েছে ভেঙে যেতে পারে, তাই হাতাটা ধরে নেড়ে দিলেই সুন্দর এটা উঠে যাবে। আমি এখন এটা একটু প্লেটিং করে নিব। আমি 5টা মাছ করেছি রান্না, কিন্তু আমি 4টা মাছ দেখাবো আপনাদের। এটা হচ্ছে সাজানোর জন্য আমি 4টা মাছ নিচ্ছি, 5টা মাছ হবে না প্লেটে, তাই। আশা করছি ভিউয়ার্স আমি আপনাদের খুব সহজভাবে বোঝাতে পেরেছি। দেখতেই পারছেন দেখতে কতটা জুসি ভাব এসেছে মাছে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মাছটা আবারও দেখিয়ে দিচ্ছি, ডিমগুলো কিন্তু রয়ে গিয়েছে, ভাঙেনি বা বের হয়নি। আল্লাহ হাফেজ।